এই যে রামবুটানটি একদম কিছুটা লিচুর মতন।
গত বছর বেচছিলাম বারোশো টাকা কেজি, এবার এক হাজার টাকা কেজি বেচ চালাইতেছি।
অবশেষে আমি রামবুটান বাগানে চলে এসেছি।
অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করার মতন একটা স্বাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন রামবুটান। অবশেষে আমি রামবুটান বাগানে চলে এসেছি, তাও আবার আমার নিজ এলাকায় নরসিংদী রায়পুরা চরমরজালে কিন্তু রামবুটান বাগান রয়েছে। অনেকেই জানে না, আজকে আমার নিজের এলাকার রামবুটান বাগানের কিছু ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এই রামবুটান যে বাগানটির মালিক আমার পাশে রয়েছে, আর এই রামবুটান ফলটি কতদিন পরে ফলন হয়েছে, খেতে কিরকম, আপনার সেগুলো জানানোর চেষ্টা করব, বাজারজাত জানানোর চেষ্টা করব। সেজন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন। এখানে এসেছি, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর, মানে একটা দুটা বাগান রয়েছে ওনার, এর মধ্যে কিন্তু এখানে বাগানে প্রচুর রামবুটান রয়েছে। আমরা বাগানের মালিককে প্রথমে প্রশ্ন করবো, এই যে রামবুটান রামবুটান বাগানটি কতদিন আগে লাগানো হয়েছে?
লাগানো হয়েছে আজ যাতে নিয়ে এগারো বছর আগে, অল্প অল্প করে তিন বছর ধরে আইতাছে। এবার আল্লাহ দিলে ভালো ফল আইছে, না আট বছর পরে ফলন আইতাছে, মানে
ও, যেদিন থেকে লাগানো হয়েছে তার আট বছর পর থেকে কিন্তু এই রামবুটান ফলটি ফলন ধরেছে। আহ তিন বছর, গত তিন বছর যাবত কিন্তু আমাদের নরসিংদী রায়পুরা চরমরজায় রামবুটান ফলন হচ্ছে।
তিন বছর ধরে বেচতেছে। আল্লাহ দিলে
আর এটা বর্তমান গত বছর থেকে এবছর রামবুটান যে ফলটি ফলন কেমন হয়েছে, লাভজনক কিরকম?
আল্লাহ দিলে লাভজনক ভালোই, মানে এবার ফল আল্লাহ দিলে ভালোই আইছে। এবার ইয়াটা কিছু কম কইতাছে,
গত গত বছর যেরকম বিক্রি হয়েছে এবছর কি আরো বেশি না কম?
এবার কিছু কম। গত বছর বেচছিলাম বারোশো টাকা কেজি, এবার এক হাজার টাকা কেজি বেচ চালাইতাছে।
রামবুটান কিন্তু এক হাজার টাকা কেজি মাত্র আমাদের নরসিংদী রায়পুরা চরমরজার বাগান থেকে। কিন্তু আমরা এখন জিজ্ঞেস করবো, এগুলা কি বাজারে নিয়ে বিক্রি করে নাকি পাইকাররা এখানে আসে?
পাইকাররা খেতে তাই লিয়া জায়গা পাই,
তার মানে কি রামবুটান কি বাজারে নেওয়া লাগে না?
বাজারে নিয়ন লাগে না, বর্তমানে বাজার জমছো না, আর এটা খেত তুই লিয়া জায়গা বেশি
রামবুটান ফলটা কিন্তু বাংলাদেশের জন্য আনকমন একটা ফল। আর এখানে যে বাগানে এসেছি চরমরজালে, এটা কিন্তু আমরা জানতে পারলাম যে বাজারে নেওয়া লাগে না, বাজার থেকে কিন্তু যে পাইকার আছে বাগান থেকে নিয়ে যায়। আমরা রামবুটান একটা ফল এখন খাবো, খাওয়ার পর এটার ভিতর কেমন দেখা যায়, এটার মিষ্টি কেমন, এগুলো জানানোর চেষ্টা করব। আমাদের ছোট ভাই রানা আছে ক্যামেরাম্যান, তাকেও আমরা সেগুলা খেয়ে তার রিভিউ দেওয়ার চেষ্টা করবো। প্রথমে আমি একটা খাবো, আহ একটু খাও, তুমি খাও আর কি।
মিষ্টি আছে, খুব মিষ্টি,
আচ্ছা দেখি এগুলা, এই যে একটু ক্যামেরার কাছ নিয়ে এসো। এই যে রামবুটানটি একদম কিছুটা লিচুর মতন। এখন এটা আমি খাবো। এই যে
একবারে খুব আলগা হয়ে যাবে,
অসাধারণ, আসলে এটা না খেলে এটা না খেলে বোঝা যাবে না।
মধুর ডক মিষ্টি,
আমি খাচ্ছি, আমি কিন্তু বুঝতে পারছি এটা স্বাদটা একদম একদম মিষ্টি। আর এটা খেতে কিরকম লাগছে?
মধুর ডক মিষ্টি।
একদম মিষ্টি, মধুর মতন মিষ্টি।
আপনারা যদি কারো অর্ডার লাগে রামভুটান, সরাসরি নরসিংদী রায়পুরা চরমরজালে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আর এটা আমি খেয়েছি, এখন ক্যামেরাম্যান আরিফুল ইসলাম রানা খাবে, খাওয়ার পরে এই রামভুটান ফলটির রিভিউ আমাদেরকে দিবে। রামভুটান ফলটি আরিফুল ইসলাম রানা আমাদের সাথে এসেছে, এখন খাবে। খাওয়ার পরে এই রামভুটান ফল বাগানে এসে নিয়ে যেতে পেরে তারপর খাওয়ার যে স্বাদটা আমাদেরকে জানাবে। আর এটা কিন্তু একটা অন্যতম ফল, খুবই মিষ্টি এবং খুবই উপকারী শরীরের জন্য। দামটা একটু বেশি হলেও কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। আর আমাদের লোকেশনে এসে আপনি কিন্তু রামভুটান ফল খেতে পারবেন এবং বাসার জন্য নিতে পারবেন। আরিফুল ইসলাম রানাকে জিজ্ঞেস করবো, রানা খাও, কি এটা খেয়ে কেমন লাগছে?
ওমাইক মজা,
আর বাগানে এই প্রথম রামভুটান ফল নাকি আরেকবার এসেছো, আমাদের একটু জানাও।
ফলটা অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করার মতন একটা স্বাদ। মানে দেখতে কিরকম একটা লিচুর মতো, কিন্তু ফলটা অসাধারণ মজা। আমি আগে এর আগে একবার খাইছিলাম, তখন এটা স্বাদ মনে নাই, তখন মনে হয় আমি কাঁচা খাইছিলাম। আজকে এটা খাচ্ছি, মানে খুব ভালো লাগতেছে এবং অনেক মিষ্টি মনে হচ্ছে আর কি।
অনেক মিষ্টি, আমার কাছে অনেক মিষ্টি লেগেছে, অনেক ভালো রয়েছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাগানে এসে রামভুটান ফল নিতে পারেন, খুবই আনকমন। এ পর্যন্ত যারা আমাদের ভিডিওটির সাথে ছিলেন সকলে অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।